ওকে, সবাই খেয়াল করো। I wandered lonely as a cloud. প্রথমে বলা হচ্ছে what is romanticism. তো রোমান্টিসিজম কি জিনিস, এই বিষয়টা তোমাদের কাছে একটু ক্লিয়ার করি। রোমান্টিসিজম হচ্ছে নতুনত্ব, আর ক্লাসিসিজম হচ্ছে পুরানত্ব।
ক্লাসিসিজম পুরাতন, রোমান্টিসিজম নতুনত্ব।
রোমান্টিসিজম হচ্ছে নতুনত্ব, তার মানে কিছু সেট রুল থাকে, যেমন তোমার মা যেগুলো পছন্দ করে, তোমার বাপ যেগুলো পছন্দ করে, সেগুলো হচ্ছে ক্লাসিক। আর এগুলো চেঞ্জ করে তুমি যেগুলো চেঞ্জ করে আনতে চাও সেগুলো রোমান্টিক। পার্থক্য তো বুঝতে পারলা?
জি স্যার।
তার মানে অনেক আগে গ্রিসের কবিরা, অ্যারিস্টটল সহ বেশ কিছু বড় বড় মনীষীরা যে নিয়মগুলো ফলো করতো সেগুলোকে বলা হয় ক্লাসিক নিয়ম, এবং ওইগুলো চেঞ্জ করে wordsworth, শেলি, জন কিটস ওনারা যেটা করলো সেটার নাম হচ্ছে রোমান্টিক। তাহলে ক্লাসিক এবং রোমান্টিকের পার্থক্যটা বুঝতে পারলা? তাহলে কি বললাম, ক্লাসিক হচ্ছে পুরনোত্ব আর রোমান্টিক হচ্ছে নতুনত্ব। তাহলে এখন পর বুঝলা, রোমান্টিসিজম হলো শিল্প, সঙ্গীত এবং সাহিত্যের ক্ষেত্রে ধ্রুপদী নিয়ম।
নতুনত্ব।
ধ্রুপদী নিয়ম মানে হচ্ছে সেই ক্লাসিক্যাল নিয়ম, পুরো ধ্রুপদী নিয়ম এর বিরুদ্ধে এই সাহিত্য আন্দোলন, মানে ওইটা বাদ, আমি নতুন করে করব, ঠিক আছে? আর্ট, মিউজিক, লিটারেচার, এটা এটা তিন জায়গায় হতে পারে, শুধু সাহিত্যে না, এটা শিল্পেও হতে পারে, সঙ্গীতেও হতে পারে।
সঙ্গীত।
ধ্রুপদী সঙ্গীত কোনগুলো? ধ্রুপদী সঙ্গীত হচ্ছে সেই আগের মানুষ যেগুলো গাইছে, আর এখনকার সঙ্গীত কোনটা? ডিজে।
জি।
এরপর দেখো, who are the official leaders of the romantic movement. Romantic মুভমেন্টের অফিসিয়াল নেতা, মানে যাদেরকে বলা হয় যে আনুষ্ঠানিক নেতা কারা?
নেতাকে।
নেতা হচ্ছে কোলরিজ আর wordsworth. wordsworth এবং তার বন্ধু কোলরিজ, এই দুজনই নেতা। এবং wordsworth বলেছিলেন যে আমি নতুন একটা ই শুরু করলাম, নতুন একটা যুগের সূচনা করলাম, মানে এইটা নতুনভাবে চলবে।
চল্লিশ আর আটচল্লিশ।
তো আমরা এখানে দেখছি হচ্ছে এই যে লন্ডন দেখছো তোমরা, এই জায়গাটা আছে যে, এই যে দেখো স্পট দেওয়া আছে যে জায়গা জায়গাটা পাইছো কি ইংল্যান্ডের, দেখা যাচ্ছে?
জি স্যার, লন্ডন।
হ্যাঁ,
লন্ডন লন্ডন।
তো এই জায়গাতে তোমার যেটা হয়েছে সেটা হলো এই লেক, লেক এই জায়গাটা বলা বলা হয় কি লেক ডিস্ট্রিক্ট। তো এখানে বেশ কিছু লেক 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 আছে, এই লেকের লেক ডিস্ট্রিক্ট বলা হয় এই জন্য, লেক থাকার কারণে, ঠিক আছে? Who are the lake poets? Lake poets কারা? হ্যাঁ, লেক পোয়েটস হচ্ছে তারা wordsworth, কোলরিজ এবং সাউদিকে বলা হয় লেক পোয়েটস, কারণ তারা জীবনের কোনো না কোনো সময়ে উত্তর পশ্চিম ইংল্যান্ডের লেক কান্ট্রিতে বসবাস করতেন।
হুম।
কি বুঝতে পারলে কথা?
তো english টা নিজেরা পড়ে নিবা। এটি লেখা আছে, what is the alternative title of the poem? এই যে কবিতাটা আমরা পড়লাম I wandered lonely as a cloud, এটা আরেকটা নাম কি? আরেকটা নাম কিন্তু ড্যাফোডিলস।
Daffodil.
কি নাম? ড্যাফোডিলস। আর আমরা একটি কবিতা পড়েছি টু ড্যাফোডিলস, ওটা রবার্ট হেরিকের, আর এটা হচ্ছে শুধু daffodils.
Two daffodils.
How many daffodils did the poet see? কতগুলো ড্যাফোডিলস দেখেছিল? এটা কিন্তু বলা যায় না কতগুলো দেখেছিল, বরং সে এক পলকে দেখেছিল দশ হাজার, একবার তাকিয়ে দেখেছিল দশ হাজার। তাহলে কতবার তাকিয়েছে তার তো ঠিক ঠিকানা নাই, ঠিক আছে?
জি স্যার।
আনকাউন্টেবল নাম্বার। আসলে সে কি তাই দেখেছিল? সে আসলে দেখেছিল অগণিত।
অগণিত।
মানুষ বলে না, আরে লাখে লাখে মানুষ মরে গেছে, লাখ লাখ কি মানুষ মরে? ড্যাফোডিলসের দিকে তাকিয়ে থাকতে থাকতে কবি কি ভাবলেন না? প্রশ্নটা হচ্ছে এরকম, what did not the poet think while he kept on looking at the daffodils? সে যখন তাকিয়ে থাকলো তখন সে ভাবে নাই যে ভবিষ্যতের জন্য সে কি সম্পদ নিয়ে যাচ্ছে, ঠিক আছে? যেমন তুমি এখন কিন্তু ভাবতেছো না যে স্বপন স্যার তোমাকে কি দিয়ে দিচ্ছে,
জি স্যার।
কিন্তু ওয়ান্স আপন এ টাইম তুমি ঠিকই জানবা যে স্বপন স্যার আমাকে কি দিচ্ছে।
অবশ্যই।
আমার কথা কি মিন করতে পারছো?
জি স্যার।
এইরকমই ড্যাফোডিল ফুলগুলোর দিকে তাকিয়ে যে সৌন্দর্য, যে অনুভূতি, এই অনুভূতিটা সে তখন টের পায় নাই। সেটাই বলছে যে কি বিশাল ধন তিনি নিয়ে গেছেন। কবির হৃদয় যখন ড্যাফোডিলের সাথে নাচে, কখন নাচে? ড্যাফোডিলসের সুন্দর দৃশ্য যখন কবির মনের চোখে ভেসে ওঠে তখন তার হৃদয় ড্যাফোডিলের সাথে নেচে ওঠে, ঠিক আছে?
নিচে আছে। জি স্যার।
বিউটিফুল সিনগুলো কিন্তু আমাদের চোখে ভেসে ওঠে।
জি
যেমন আমরা যখনই কোনো প্রাকৃতিক সৌন্দর্য জায়গাগুলোতে গেছি, সিলেট, মৌলভীবাজার, তোমার কক্সবাজার, সেন্ট মার্টিনস, ওই জায়গাগুলোতে ভেসে ওঠে, ভেসে ওঠে না? ঠিক আছে?
জি স্যার।
তো সুন্দর দৃশ্যগুলো ভেসে ওঠে। তো এই কক্সবাজারের সাথে সুন্দর দৃশ্যটাই মানায়, কিন্তু অন্য কোনো বিষয় যখন আসে তখন কেমন লাগবে? কষ্টের বিষয় না?
জি স্যার।
কারণ কক্সবাজার হচ্ছে আমাদের হচ্ছে একটা মানে গৌরবের জায়গা। আমাদের গৌরবের জায়গায় খুব বেশি আছে, বা বাইরের লোকজন কি বেশি আসে সেখানে?
না।
কক্সবাজারে আসে।
না স্যার, কক্সবাজারেই আছে বেশি।
তো সেই জায়গাটা যদি সুনাম নষ্ট হয়ে যায়, এর সাথে দুঃখজনক আর কিছু নাই। তার মানে তুমি যদি কক্সবাজার যেয়ে থাকো, তোমার মনটা এমনিতেই ভরে যাবে যখন তুমি মনে পড়বে সেই ঢেউগুলোর কথা, ঠিক আছে? কক্সবাজার সেই সমুদ্র সৈকতের কথা মনে পড়লে তোমার মনটা ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যাবে।
When does the poet, আর চিন্তা করো যে একটা গরিব দেশ, একটা স্বল্পোন্নত দেশ, সেই দেশের একটা সি বিচ সবচাইতে এক্সপেন্সিভ পৃথিবীর। এটা কোনো মানে হয়? এর কোনো মানে হয়? তার মানে কি আমার দেশের লোকই কক্সবাজার যেতে পারবে না?
জি স্যার।
ফালতু একটা ব্যাপার।
এখন তো আরো টাফ হয়ে গেছে।
হ্যাঁ, তুমি চিন্তা করো যে তোমার আলু ভর্তার দাম নেবে তিনশো টাকা।
স্যার, সবচেয়ে বড় কথা হলো কিছুদিন আগে কক্সবাজারে একজন ধর্ষণের শিকার হয়েছে।
গেলাম।
না, সেটাই তো বলতেছি যে আমাদের যখন এই এই বিষয়গুলো আসে তখন তো আমাদের মান সম্মান কোথায় থাকে? আমাদের কি কি আছে আর মানুষকে দেখানোর মতো?
সেটা কিন্তু সেকেন্ড
এরপর দেখো উপমা কি? উপমা হচ্ছে simile. simile বলা হয় কাকে? যদি কোনো কিছুকে তুলনা করা হয় এরকম যে তুমি একটা কি বলে কুমিরের মতো,
হুম। কুমিরের মতো।
তখন এটাকে বলা হয় উপমা।
উপমা, simile.
তুমি ফুলের মতো, তাহলে কি হলো? উপমা। যদি বলা হয় তুমি কি বলে ঐশ্বরিয়ার মতো, তাহলে কি উপমা হবে?
উপমা। হুম।
কেন হবে না? মা যেমন জিনিস তার সাথে তুলনা করলে হবে না, অন্য কিছুর সাথে তুলনা করতে হবে। মানুষের সাথে মানুষ তুলনা করলে ই হবে না, simile হবে না।
হুম।
মাছের সাথে মাছের তুলনা করলে simile হবে না।
simile হবে না। এক বস্তুর সাথে অন্য বস্তু।
একটা জিনিসের সাথে অন্য জিনিস করতে হবে।
অন্য অন্য।
কথা ক্লিয়ার?
হুম।
তাহলে এখানে ব্যবহার করা হবে কি কি ওয়ার্ড? লাইক এবং অ্যাজ ব্যবহার করতে হবে। যেমন you are like my mother, ঠিক আছে?
হুম।
You are as young, as young as a daffodil. বুঝতে পারছো কথা? এরকম।
ইয়াং
পার্সনিফিকেশন কি? পার্সনিফিকেশন হচ্ছে বাক্যালঙ্কার এমন যে অলঙ্কারটা ব্যবহার করলে প্রাণহীন মানুষকে জীবন্ত সংজ্ঞা দেওয়া হয়, ঠিক আছে? এই বৃষ্টি আমার, এই বৃষ্টি আমাকে মনে করো যে খুব যন্ত্রণা দিল, বৃষ্টিকে যন্ত্রণা দিতে পারে? এটা মানুষ করতে পারে। তারপর বৃষ্টি তো প্রাণহীন, একে তুমি ব্যক্তিত্ব দিলা, এটা হচ্ছে পার্সনিফিকেশন।
হুম।
কি কথা বুঝতে পারলাম?
জি স্যার।
গণতন্ত্র, গণতন্ত্র, এই গণতন্ত্রই আমাদের দেশটাকে ধ্বংস করলো, বুঝো নাই?
জি। জি স্যার।
গণতন্ত্রকে ধ্বংস করতে পারে, এই যে এরকম।
একবারে ঠিক। হয়নি।
What is daffodil? একটা বাদ দিচ্ছি বোধ না। Why is wordsworth famous? কেন বিখ্যাত? ওই যে বললাম না, ওই নেতা, রোমান্টিক যুগের নেতা উনি, এবং উনি সতেরোশো আটানব্বই সালে লিরিক্যাল ব্যালাডস নামে একটি বই প্রকাশ করে, এবং সেই বই প্রকাশ করার সময় সে বলে যে আমি নতুন কবিতা লেখা শুরু করলাম, এখন থেকে এইভাবেই কবিতা লেখা হবে, এবং এটা নতুন স্টাইল, এই রোমান্টিক স্টাইল এটার নাম, এবং ওনার নামই হয়ে গেল রোমান্টিসিজম।
হুম।
কত বড় বস চিন্তা করছো? ওই যে বললো না যে আমি বিশ্ববিদ্যালয়ে পড়বো না, আমি বিশ্বের বিদ্যালয়ে পড়বো, এগুলো বসদের কথাবার্তা।
জি স্যার।
What is daffodil? Daffodil তো তুমি চিনলাই, সুন্দর ফুলগুলো। এই ফুলটা হচ্ছে তোমার এর মতো দেখা, টিউব শেপড, ওই যে তোমার কি বলে রজনীগন্ধা, তাই না, ওইরকম টাইপেরই, কিন্তু ওর মাথার উপরে একটা কি থাকে, ওই মাইকের মতো একটা ফুল থাকে।
হুম। হুম।
What does Wordsworth compare the daffodils to? কার সাথে তুলনা করেছে? শাইনি স্টার্স, উজ্জ্বল তারার সাথে তুলনা করেছে।
তারা।
মিল্কি ওয়ে কি? মিল্কি ওয়ে তোমরা কি দেখছো কেউ? কারো অভিজ্ঞতা আছে? আকাশের দিকে তাকাও কেউ?
স্যার, মিল্কি ওয়ে তো ছায়াপথ।
হ্যাঁ, তাকাই তো।
হ্যাঁ, ছায়াপথ। তার মানে মিল্কি ওয়ে হচ্ছে তোমার ওই আকাশের দিকে যখন রাতের বেলা তাকাবো তখন দেখবো যে মাঝখান দিয়ে উত্তর দক্ষিণে না একটু ক্রস হয়ে একটা জায়গা আছে যেখান দিয়ে শুধু তারা আর তারা দেখা যায় একসাথে, অনেক ভারী দেখা যায়, এরকম মনে হয় সাগরে যেরকম দেখা যায়।
জি স্যার।
দেখো ছবিটা দেখো,
জি স্যার।
পুরো রাস্তা, পুরো আকাশটা থাকে কিন্তু হালকা থাকে, কিন্তু ওই জায়গাটা খুব ভারী থাকে, ওইটাকে বলা হয় হচ্ছে Milky Way.
Milky Way.
The Milky Way means a galaxy or the pale white band. Pale মানে বিবর্ণ, দেখো বিবর্ণ না ওই জায়গায় সাদা ফিতা, ব্যান্ড মানে কি ফিতার মতো, অফ স্টার্স, ঠিক আছে, that can be seen across the sky at night. রাতের বেলা এটাকে দেখা যায় আকাশ জুড়ে। এরপর আসছে William Wordsworth saw the daffodils lake. What is the name of the lake? এই লেকটার নাম কি? নেমটার নাম হচ্ছে উলস ওয়াটার লেক। উনি যে ড্যাফোডিলসগুলো দেখেছিলেন কোন লেকে? উলস ওয়াটার লেক। এই যে উলস ওয়াটার লেকটা হচ্ছে এটা।
Water lake.
I wander lonely as a cloud, what kind of figure of speech do you find here? এই দেখো অ্যাজ আছে, বলছে না অ্যাজ থাকলে কি হয়? simile হয়, তারপরে simile is used here.
Simile হয়।
Okay, what is hyperbole?
hmm.
Hyperbole মানে হচ্ছে আমি তোমাকে কি বলে
বেশি।
খুব ভালোবাসি। তো কেমন ভালোবাসো? চল্লিশ হাজার ভাইয়ের সাথে বেশি ভালোবাসি। চল্লিশ হাজার ভাই যে ভালোবাসবে তার সাথে আমি বেশি ভালোবাসি, এটা কি হাইপারবোল না?
হ্যাঁ।
তার মানে বেশি বাড়িয়ে কথা বলা। যেমন বেশি বাড়িয়ে কথা বলাটা কিন্তু ঠিক না, কিন্তু বেশি বাড়িয়ে কথা বললে মানুষ পছন্দ করে,
জি।
ঠিক আছে?
মিষ্টিভাষী লোক যারা, তারা বেশি কথা বলে।
রূপে তোমার আগুন জ্বলে, তো রূপে তোমার আগুন জ্বলে বললে মানুষ খুব পছন্দ করবে যে আগুন জ্বলে গেল, ঠিক আছে? Hyperbole is a figure of speech in which exaggeration, মানে অতিরঞ্জন ব্যবহার করা হয় টু এমফ্যাসিস অর ইফেক্ট, মানে প্রভাব ফেলার জন্য। অ্যাজ ইন the, এখানে বলা হচ্ছে এই বইয়ের ওজন এক টন। ইস, এক টন ওজন এই বইয়ের। হাতে নিয়ে বললা কি বইয়ের ওজন কত? এক টন। তার মানে এটা কি করলা তুমি? এক্সাজারেশন করলা, এটাই hyperbole. Name the figure of speech in the line ten thousand saw I at a glance. আমি এক পলকে দেখলাম দশ হাজার। এখানে কি ব্যবহার করা হয়েছে বুঝতে পারছো কি?
হাইপারবোল। জি স্যার।
কিভাবে বুঝলা এখানে হাইপারবোল ব্যবহার করা হয়েছে?
স্যার, এখানে ওই যে বলছে যে আমি এখানে দশ হাজার এক
এক পলকে স্যার দশ হাজার যে
বাড়াবাড়ি হয়ে গেছে, এটা দেখা যায় না, এক পলকে দশ হাজার দেখা যায় না,
এক পলকে দশ হাজার দেখছে, বাড়াবাড়ি হয়েছে।
দেখা যায় না।
এটাই হচ্ছে হাইপারবোল। ঠিক আছে, তাহলে এটা বুঝলাম আমরা।
হাইপারবোল। জি স্যার।
তো কবিতা।